জুবিনবিহীন এক মাস। গত মাসের এই দিনটিতেই অসম হারিয়েছিল এক উজ্জ্বল নক্ষত্রকে, প্রাণের শিল্পী জুবিন গার্গকে। আজকের দিনে সোনাপুরস্থিত জুবিন গার্গ ক্ষেত্রে দিনভর চলছে নানা কর্মসূচি, সঙ্গীতের স্রোত এবং স্মৃতির আবেগ ভরা পরিবেশ। রাজ্যের বিভিন্ন প্রান্তেও অসমবাসী তাদের প্রিয় শিল্পীকে নানা উপায়ে শ্রদ্ধা জানাচ্ছে। শ্রীভূমিতেও এই বিশেষ দিনটি উপলক্ষে জেলা বিজেপি পক্ষ থেকে এক বিশেষ জুবিন গার্গ শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সকালে পুষ্পার্ঘ্য অর্পণ করে শিল্পীরা তাদের গভীর শ্রদ্ধা জানান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জুবিনের শ্রীভূমিতে কাটানো শৈশবের সময়ে আত্মিকভাবে জড়িত পরিবারের সদস্যরাও। দিনটিতে অনুষ্ঠিত হয় এক আবেগঘন সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে স্থানীয় শিল্পীরা পরিবেশন করেন জুবিন গার্গের প্রিয় গানগুলো, তার সুরের আত্মাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ জানাতে। অনুষ্ঠানে বক্তারা আলোচনা করেন জুবিন গার্গের সঙ্গীত, সংস্কৃতি এবং অসমিয়া সমাজে তার গভীর প্রভাব নিয়ে। তাদের মতে জুবিন গার্গ শুধু একজন গায়ক নন, তিনি অসমের হৃদস্পন্দনও। তার কণ্ঠ, তার কথা, তার প্রতিটি সুর আজও লক্ষ লক্ষ অসমবাসীর মনে বেঁচে আছে।
এক মাস পূর্ণ হয়েছে। তিরিশ সেপ্টেম্বর জুবিন গার্গ সিঙ্গাপুরে তিনি প্রয়াত। তার প্রতি তার এই যে কৃষ্টি তিনি রেখে গেছেন আসামের জন্য, সমগ্র ভারতের জন্য এবং বিশ্বের মধ্যে বলতে হবে, এতে মানুষ আবেগপ্রবণ হয়ে বিভিন্ন দাবি করেছেন। এই দাবির উত্তর পাওয়ার জন্য।